বাংলাদেশের রাজনীতি কি নতুন এক ধাপে প্রবেশ করেছে? গোপন গেরিলা প্রশিক্ষণ, রাজনৈতিক উত্তেজনা এবং সম্ভাব্য সংঘাতের পূর্বাভাস সবকিছু মিলিয়ে আবারও প্রশ্ন উঠছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় গেরিলা যুদ্ধ ছিল আমাদের স্বাধীনতার সবচেয়ে কার্যকর কৌশল, আর আজ আধুনিক রাজনীতির মঞ্চে আবারও সেই শব্দটি ফিরে এসেছে, গেরিলা। গেরিলা কায়দার রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য এবং নিজেদের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে বাছাই করে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রায় ৪০০ জনকে গোপনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ধরনের উদ্যোগের মূল উদ্দেশ্য কি? কারা এই ধরনের ভয়াবহ কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত? বাংলাদেশের রাজনীতি মূলত ক্ষমতা কেন্দ্রিক, ক্ষমতার বাইরে থেকে রাজনীতি করা চিন্তাও করা যায় না, যা অনেকটাই অনুধাবন হচ্ছে আওয়ামী লীগকে দেখে। দীর্ঘদিন ক্ষমতায় থেকে এতটাই আরামায়েশে অভ্যস্ত হয়ে গেছে যে এখন আর ক্ষমতার বাইরে মাত্র এক বছর সময় তাও তাদের সহ্য হচ্ছে না। তাই বলে গেরিলা হামলা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, কতটা ভয়ঙ্কর সংবাদ! এ তো গৃহযুদ্ধের দিকে দেশকে এগিয়ে নেওয়া, ক্ষমতার জন্য দেশকে অচল করার পদক্ষেপ। তাহলে এই ধরনের রাজনৈতিক দল দেশকে কি দিতে পারবে? রাজধানীর বসুন্ধরা এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ২২ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ এবং এই কার্যক্রমে সংশ্লিষ্ট থাকার অভিযোগে সেনাবাহিনীর মেজর পদমর্যাদার মেজর সাদিকুল হক সাদিককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে সেনাবাহিনী। এই নিয়ে রাজধানীর ভাটারা থানায় একটি মামলা হয়েছে। তাতে উল্লেখ আছে, গত ৮ জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠক করে। বৈঠকটি সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হয়। সেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেন। প্রশ্ন হলো, এই বৈঠকের মূল উদ্দেশ্য কী? বৈঠক থেকে পরিকল্পনা করা হয়, শেখ হাসিনার নির্দেশ পেলেই সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকা শাহবাগ মোড় দখল করে দেশকে অস্থিতিশীল করে বিশ্ববাসীকে দেখাতে চেষ্টা করবেন বাংলাদেশের পরিস্থিতি এবং নজর কাড়তে চান বিশ্ব মিডিয়ার। সর্বোপরি দেশের এক ক্রান্তিকালে ক্ষমতা গ্রহণ করা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলে এই সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে ফেরাতে চান এবং তাদের চেষ্টা তাকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। কিন্তু প্রক্রিয়াটি কতটা ভয়ঙ্কর! কলকাতা, দিল্লি এবং ঢাকার প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন প্রচুর চিহ্নিত আওয়ামী লীগের নেতারা। ঢাকায় ৮ জুলাই প্রায় ৪০০ জন এই প্রশিক্ষণে অংশ নিয়েছে। বাংলাদেশে প্রশিক্ষণের সমন্বয় করেছে আওয়ামী লীগ নেতা সোহেল রানা এবং শামীমা নাসরিন শম্পা। ইতিমধ্যে তারা দুজনেই গ্রেপ্তার হয়েছেন। আর পুরো কার্যক্রম মনিটরিং করেছেন কলকাতা থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, প্রয়োজনে আমরা আবার অস্ত্র হাতে যুদ্ধ করব। তবে কি তার নীল নকশা চূড়ান্ত হয়ে গেল?
আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় কিছুটা হলেও গতিরোধ করা সম্ভব হয়েছে এই যাত্রায়, তবে ভবিষ্যৎ বলা চলে অনেকটাই অনিশ্চিত এবং বিপদগ্রস্ত। সবকিছু পেরিয়ে দেশ ও দেশের মানুষ নিরাপদ থাকুক, এই তো আমাদের প্রত্যাশা। আশা করি রাজনৈতিক দলগুলো সহিংসতা পরিহার করে ইতিবাচক এক বাংলাদেশ গড়তে কাজ করবেন।